ইসরায়েলের আকস্মিক হামলার দাঁত ভাঙা জবাব দিচ্ছে ইরান। পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের বেশ কিছু ভবন গুঁড়িয়ে দিয়েছে তেহরান। ইরানের পাল্টা হামলায় ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের আয়রন ডোম। এমন পালিয়ে যাচ্ছে তেল আবিবের বাসিন্দারা। আর যারা পালাতে পারছে না তারা মাটির নিচে বাংকারে আশ্রয় নিচ্ছে, এমন খবরই প্রকাশিত হয়েছে বেশ কিছু গণমাধ্যমে। ইরানি ক্ষেপণাস্ত্রের মুহুর্মুহু আঘাতের কারণে ইসরায়েলের বেশিরভাগ বাসিন্দাকেই আশ্রয় নিতে হয়েছে আশ্রয় কেন্দ্রে। খাবার মজুত করতেও দেখা গেছে দেশটির বামিন নেতানিয়াহু। এখন পরিস্থিতি এতটাই জটিল রূপ নিয়েছে যে শেষ পর্যন্ত নেতানিয়াহুকে সোমবার হতে যাওয়া ছেলের বিয়ের দিনক্ষণও পেছাতে হয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের হামলার ভয়ে হতবিহ্বল ও ভীত হয়ে পড়েছেন ইসরায়েলিরা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের জেরুজালেম প্রতিনিধি জেরেমি ডায়মন্ড জানিয়েছেন, ইরানি হামলার পর তেল আবিবের রাস্তায় ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেছেন তিনি। সেখানে উদ্ধারকারী ও সামরিক কর্মীরা ধ্বংসস্তূপের মধ্যে তল্লাশি চালাচ্ছিলেন। চারটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ইসরায়েলের এক নারী সিএনএনকে জানিয়েছেন, তিনি তার বাড়ির ভূগর্ভস্থ বেসমেন্টে আশ্রয় নিয়েছিলেন এবং সেখান থেকেই হামলার তীব্রতা অনুভব করেছেন। তিনি ডায়মন্ডকে বলেন, আমরা খুব সাবধানে বেরিয়ে এসেছিলাম, কারণ আমরা ভীত ছিলাম। তিনি আরও যোগ করেন, আমরা যখন হাঁটছিলাম তখন ভবনগুলো ধসে পড়ছিল আমাদের চোখের সামনেই। ওই নারী সিএনএনকে আরও বলেন, বাতাসে ধোঁয়ার গন্ধ, আমাকে টি শার্ট দিয়ে নাক ঢাকতে হয়েছিল। বেসমেন্টে বিষাক্ত নিঃশ্বাস নেওয়া থেকে বাঁচতে আমাদের খোলা রাস্তায় বেরিয়ে এসে হাঁটতে হয়েছে। থেকে একটি আবাসিক ভবন আংশিকভাবে ধসে পড়েছে এবং কয়েক ব্লক দূর থেকেও ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। তিনি আরও জানান, অন্তত 10 জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। বিপুল পরিমাণ মানুষ হামলার ক্ষয়ক্ষতি দেখতে বেরিয়ে এসেছিলেন, অপরকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছিলেন। ইরানি হামলার ধাক্কা সেখানকার বাসিন্দাদের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। ডায়মন্ড আরও বলেন, 1991 সালের উপসাগরীয় যুদ্ধের পর থেকে তেল আবিব ক্ষেপণাস্ত্র হামলায় এত ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি আর কখনো হয়নি। সেই সময় শহরটিতে স্কাড ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছিল। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগে মানুষ আশ্রয় কেন্দ্রে প্রবেশ করতে না পারলে বর্তমান পরিস্থিতি অনেক বেশি মারাত্মক হতে পারত। সিএনএনের এই সাংবাদিক বলেন, এই হামলায় বেঁচে যাওয়া প্রতিটি মানুষ যাদের সঙ্গে আমরা কথা বলেছি তারা আঘাতের মুহূর্তে কোনো না কোনো বোমা আশ্রয় কেন্দ্রে বা ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রে ছিলেন। ঘন্টা আগে ইরান থেকে সম্ভাব্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে আগাম সতর্কতা জারি করা হয়েছিল।
মুহুর্মুহু মিসাইল হামলায় অগ্নিগর্ভ ইসরায়েল, ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস, আইআরজিসির গোয়েন্দা প্রধান নিহত। নতুন কৌশলে বিভ্রান্ত হয়ে একে অপরের বিরুদ্ধে কাজ করছে Israeli air defence system. F-35 এর বিশেষ সংস্করণ ব্যবহার তেল আবিবের। খামেনিকে উৎখাতের ডাক ইরানের পতিত স্বৈরাচার পুত্র রেজা পাহলভির। মার্কিন প্রশাসনের দাবি, ধর্মীয় নেতাকে হত্যা ষড়যন্ত্রের বিরোধিতায় ট্রাম্প।
বৃষ্টির মতো মিসাইল ঝরছে ইসরায়েল। আঘাতে প্রকম্পিত মধ্য উত্তর সহ ইসরায়েলের বিভিন্ন অঞ্চল। তেহরানের নজিরবিহীন হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখছে রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা সহ বিভিন্ন শহর। রোববার রাত থেকে হামলার নতুন ওয়েব শুরু করে ইরান। দফায় দফায় ইহুদি ভূখণ্ড লক্ষ্য করে ছুটতে থাকে ব্যালিস্টিক মিসাইল, যার বেশিরভাগই আঘাত হানে তেল আবিব, পেতা তিকভা সহ আশপাশের অঞ্চলে। মুহূর্তেই বিধ্বস্ত হয় বহু স্থাপনা, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন অনেকে। গুরুত্বপূর্ণ হাইফা বন্দরেও আঘাত হানে তেহরানের ক্ষেপণাস্ত্র। বিস্ফোরণের শিকার বন্দরটির একটি তেল শোধনাগার। তেল আবিবকে দাঁত ভাঙা জবাব দিতে অপারেশন 2 প্রমিস 3 চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান।
কোথায় থামতে হবে ইসরায়েল সেটি ভুলে গেছে।
با اجازه در حقیقت آمریکا هر مداخله را انجام در گفتگویی که ویتکوف با آقای دکتر عراقچی داشت گفت که اسرائیل بدون اجازه ما هیچ کار نمی‌تونه بکنه.
এর কারণ যুক্তরাষ্ট্রের সমর্থন। কিন্তু ইরানের সেনাবাহিনী শক্তিশালী আইআরজিসি উপযুক্ত জবাব দিয়ে যাচ্ছে। তারা যত হামলা চালাবে আমরা ততই আগ্রাসী জবাব দেব। যুদ্ধ চাই না, কিন্তু এখন আমাদের বাধ্য করা হচ্ছে।
معنی حرف اینه که حالا که داره این کارا رو می‌کنه با اجازه آمریکا داره این کار رو می‌کنه.
এর আগে ইসরায়েল তেহরানে অবস্থিত কুদস ফোর্সের হেডকোয়ার্টারে বিমান হামলা চালায় আইডিএফ, যেখানে অবস্থান করছিল আইআরজিসির একাধিক শীর্ষ কর্মকর্তা। টার্গেট করা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবনকেও। এছাড়াও ইরানের বেশ কয়েকটি অস্ত্রাগার এবং ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংসের দাবি করেছে তেল আবিব।
אחריות גדולה
এটা আমাদের জন্য কঠিন একটা দিন।
הנחיות פיקוד העורף, זה באמת מציל חיים.
আমি আপনাদের এর জন্য প্রস্তুত থাকতে বলেছিলাম, কিন্তু ভালো দিনও আসবে।
עכשיו, המערכה הזאת לא באה בקלות.
আমরা ইসরায়েলের অস্তিত্বের জন্য এখন সবচেয়ে বড় দুই হুমকিকে মোকাবেলা করছি, যার একটি ইরানের পারমাণবিক হুমকি আর অন্যটি তাদের ক্ষেপণাস্ত্র।
40 שנה אני הזהרתי שהסכנה הגדולה ביותר לקיום ישראל זה שהמשטר האסלאמיסטי שלה.
ইসরায়েলের আতঙ্কিত বাসিন্দারা। সড়কগুলোতে দেখা গেছে গাড়ির লম্বা লাইন।
অপারেশন রাইজিং লায়ন শুরুর আগে ইসরায়েল কি ভেবেছিল অন্যতম সেরা প্রতিরক্ষা ব্যবস্থা? কোন জাদু বলে ইসরায়েলকে কুপোকাত করছে ইরান? পাচ্ছে প্রত্যাশার চেয়েও বেশি সাফল্য। নতুন এক মেথডের কথা প্রকাশ করেছে ইরানের রেভলিউশনারি গার্ডস। এক বিবৃতিতে জানিয়েছে, আইআরজিসির নতুন কৌশলে আত্মঘাতী ভূমিকা পালন করছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা, বহু একটি অপরটির বিরুদ্ধে। আইআরজিসির বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর অনবরত সমর্থন আর সর্বাধুনিক অস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি ঠেকিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অভিযানে সর্বোচ্চ সাফল্য পাচ্ছে তেহরান। পাল্টা হামলার কথা জেনেই অভিযানে নেমেছে তারা। তবে এতটা বাধার মুখে পড়তে হবে হয়তো ভাবতে পারেনি।
1000-এরও বেশি মাইল আসা যাওয়া, যেটি একবার জ্বালানি ভরে প্রায় 700 মাইল অতিক্রম করতে সক্ষম। অর্থাৎ ইরানে অভিযানে মাঝ আকাশে রিফিউলিং অথবা জরুরি অবতরণ করতে হবে অন্য কোনো দেশে, যা বাস্তবে হয়নি। পাল্লার বাইরে গিয়েও যুদ্ধবিমানটি দিয়ে ইরানে হামলা চালায় ইসরায়েল। কিন্তু কিভাবে? ইরানে অপারেশন রাইজিং লায়ন পরিচালনায় F-35 fighter জেটের বিশেষ সংস্করণ ব্যবহার করে তেল আবিব। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের অনুসন্ধানে মিলেছে এমন তথ্য। প্রতিবেদনে বলা হয়, ইরানকে সামনে রেখেই যুদ্ধবিমানটিতে কিছু সংযোজন আনে ইসরায়েল। নতুন এই সংস্করণের নাম রাখা হয় F-35I আদির, যাতে সংযুক্ত করা হয় অতিরিক্ত ফুয়েল ট্যাঙ্ক। তবুও অপরিবর্তিত থাকে যুদ্ধযানটির রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা। শুনতে সহজ মনে হলেও বাস্তবে যুদ্ধবিমানে এমন পরিবর্তন আনা বেশ জটিল, কেননা স্টেলথ ফাইটার জেটের কাঠামোতে সামান্য পরিবর্তনেও নষ্ট হতে পারে এর রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা।
স্টেলথ ক্ষমতা নষ্ট না করেই এই পরিবর্তন আনা হয়েছে। শুধু বিমানের বাইরের কাঠামোতেই নয়, বিমানের অভ্যন্তরেও আনা হয়েছে পরিবর্তন। বেশ কয়েকটি স্তরে পরিবর্তন আনার ফলে নতুন মাত্রা পেয়েছে বিমানটির সক্ষমতা।
দূরপাল্লার স্টেলথ ফাইটার জেটের মধ্যে অন্যতম বিবেচনা করা হয়ে থাকে F-35 fighter জেটকে। অত্যাধুনিক সেন্সর আর নেটওয়ার্কিং প্রযুক্তিতে সমৃদ্ধ যুদ্ধবিমানটি যে কোনো পরিস্থিতিতেই জয় পরাজয়ের সমীকরণ পাল্টে দিতে সক্ষম।
মিসাইলটি সফলভাবে প্রতিহতের দাবি করেছে তেল আবিব। দাবি, ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই তা ধ্বংস করে দেওয়া হয়। আর এ সময় সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলার কারণে সাইরেন বেজে ওঠে বীরশেবা, উত্তর নেগেভ সহ বিভিন্ন স্থানে এবং নিরাপদ আশ্রয়ে অবস্থান নেন বাসিন্দারা। গাজায় আগ্রাসনের প্রতিবাদে প্রায়শই ইসরায়েলি মিসাইল ও ড্রোন হামলা চালিয়ে থাকে হুতি বিদ্রোহীরা।
ইরানের নিজ দেশের প্রয়োজন, শান্তি রক্ষা ও জনগণের অধিকারের কথা চিন্তা করে পরমাণু সক্ষমতা অর্জন দেশটির একমাত্র লক্ষ্য। নিরন্তর এ দাবি জানিয়ে আসছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, ধর্মীয় ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের রাজতন্ত্রের পতন ঘটিয়ে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা রুহুল্লাহ খোমেনির পর 1989 সালে আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষমতায় আসীন হন। কেবল ধর্মীয় নেতা হিসেবেই নয়, সমরাস্ত্র ও পরাশক্তিতে ইরানকে বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্রে পরিণত করায় জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছেছেন এ নেতা। তার নেতৃত্বে ইরান অংশ নিয়েছে ইরাক, ইয়েমেন, ইসরায়েল বিরোধী গুরুত্বপূর্ণ যুদ্ধে।